আলাইকুম। যারা ম্যানুয়াল Blood Pressure মেশিন কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা একটা original Japanese blood pressure machine machine manual. একটু দেখেন, এই যে অরিজিনাল জাপান, এখানে দেখেন লেখা আছে টোকিও জাপান। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এখানে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান। এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। সব কিছু আপনাদের একটু দেখে ভালো করে দেখাই। এই যে এখানে কিন্তু লেখা আছে মেড ইন টোকিও জাপান। একটু খুলে দেখাই। এই যে এর মধ্যে আপনারা যে পাম্পের যে মেশিনটা পাচ্ছেন, এটা পাম্প করার জন্য এই যে মিটারটি দেখতে পাচ্ছেন, original Japan, original Japanese meter. So এটা দিয়ে আপনারা চাইলে ম্যানুয়ালি আপনাদের বাসার লোকের আপনারা ব্লাড প্রেশার কন্ট্রোল বা ব্লাড প্রেশার মাপতে পারবেন এটা দিয়ে। যারা আসলে গ্রামের বাড়িতে পাঠাতে চাচ্ছেন তাদের জন্য এটা অনেক ভালো একটি প্রোডাক্ট হতে চলেছে। সো এটা অরিজিনাল জাপানিজ, যদি আপনারা নিতে চান আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আমাদেরকে পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। সো যদি নিতে চান এই জাপানিজ এই ব্লাড ম্যানুয়াল ব্লাড প্রেশার মেশিনটি আমাদেরকে অবশ্যই জানাবেন। সো ধন্যবাদ বন্ধুরা।